দিছে কাকা দেখিবা সকালবেলায় সবগুলা কপি আজকে ভাজবো আর মজার মজার ফুলকো ফুলকো রুটি বানাবো। তো আপনারা সবাই কিন্তু আজকে আমাদের পুরো ভিডিওটা দেখবেন। আর টাটকা টাটকা একদম ফ্রেশ। দেখেন আমি রুটিগুলো বানাচ্ছি আর একদম ফ্রেশ টাটকা মানে কপি দিয়ে হচ্ছে রুটি ভাজি করব। আর বুঝিনি তো ফ্রেশ আর গ্রামের জিনিস মানে একদম তরতাজা, এগুলা খেতে যেমন মজার একদম ন্যাচারাল। এইখানে কিন্তু আমাদের এই কপি খেতে কোনো প্রকার সার বিষ এরকম কোনো কিছু ব্যবহার করা হয় নাই। তার মানে বুঝেনি তো এই জিনিসগুলো কতটা মানে নির্ভেজাল আর কতটা ফ্রেশ। এ তো আমার কাকা সকালবেলায় দেখি কপি কাটতেছে, আমি বললাম কাকা তাহলে আমাকে কিছু কপি দেন, আমি কপি দিয়ে আর কি ভাজি করে খাবো। পরে আমার কাকা বললো ঠিক আছে নাও। তো কাকা দিল। আর এই টাটকা কপি দিয়ে খেতে অনেক বেশি মজা। আমরা যখন বাজার থেকে কিনে খাই তখন কিন্তু এত সুন্দর টাটকা ন্যাচারালিটি পাই না, আর এটার ভিতরে এত সুন্দর ফ্রেশ টাটকা দেখেই বোঝা যাচ্ছে। আর এদিকে হচ্ছে এই কপিগুলা ভাজি করবো, আর এই কপিগুলা ভাজি করবে আমার ছোট বোন, আর রুটি বানাবো আমরা দুই বোনে দুইটা কাজ আজকে ভাগ করে নিলাম। তো ও হচ্ছে এই যে কপিগুলা কেটে নিচ্ছে, আর এই কপিগুলো এত বেশি নরম আর সফট ছিল, মানে কাটতে অনেক বেশি সুন্দর ছিল, আর ভাজি করতে খুব অল্প সময়ের ভিতরে এই ভাজিগুলা হয়ে যায়, মানে এত সুন্দর ফ্রেশ আর এত সুন্দর ন্যাচারাল। সত্যি কথা বলেন, আপনারা যখনই মানে কিনে খাবেন কিন্তু এই যে সবজি টাটকা উঠিয়ে খাবেন, এটার যে টেস্ট আর কিনে খাওয়ার টেস্টের ভিতরে কিন্তু অনেক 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 তফাৎ। এটার খেতে অনেক বেশি মজার। দেখেন এই যে সুন্দর করে ভাজি করতেছে ও, আর আমি হচ্ছে ওর ভিডিও করতেছি। আর এইদিকে হচ্ছে আমি রুটি বানানোর জন্য প্রিপারেশন নিচ্ছি, আমি হচ্ছে রুটি বানাবো আর ও হচ্ছে কফি বাজতেছে। তো দুই বোনে মিলেমিশে আর কি রান্না করব। মানে এটা আসলে ভাল লাগে যখন বাবার বাড়ি আসি না, আমরা সবাই মিলেমিশে এরকম কাজ করি বা এরকম মিলেমিশে সব কিছু করি, এর ভিতরে একটা আত্মতৃপ্তি আছে, একটা শান্তি আছে, যেটা কিনা মানে আসলে সব জায়গায় সব ক্ষেত্রে হয় না। তো এইখান থেকে অনেক বেশি ভালো লাগে বা ভালো লাগার একটা জায়গা অনেক অনেক ভালো লাগে। আর এই যে আমি রুটিগুলো বেলছিলাম, আর আমার বোনে হচ্ছে আমাকে আবার ক্যামেরা করে দিচ্ছিল। আর হচ্ছে মানে সত্যি অনেক বেশি একটা শান্তি, বাবার বাড়ি আসলে মেয়েরা প্রত্যেকটা মেয়ে অনেক বেশি শান্তি থাকে। তো আমিও তো সেই জায়গা থেকে অনেক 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 ভালো আছি, আর ভালো থাকবো না কেন? দেখেন এই যে সব টাটকা টাটকা জিনিস খাচ্ছি আর আপনাদের সাথে সুন্দর সুন্দর ভিউ দিচ্ছি, এগুলো সব মিলিয়ে সত্যি অনেক বেশি ভালো লাগে, অনেক অনেক ভালো লাগে। আর আমরা গ্রামের মানুষ মূলত এরকমই, বুঝছেন। এই তো রুটি মুটি সবগুলো বানিয়ে আমি হচ্ছে এবার হচ্ছে চলে যাব, রুটি বানানো শেষ করে চলে যাব আর কি। ওই মানে রোদ পোকাচ্ছে সবাই, ওইখানে গিয়ে আমি আর কি খাবো। আর দেখেন এই যে রোদ পোকাচ্ছে সবার মাঝে, আর সুন্দর করে খাচ্ছি। আর সবাই দেখেন এখানে রোদ, মানে আমাদের গ্রামে এরকমই হয়। আর এইভাবে কই করছি। আর ভাজিটা এত বেশি মজার ছিল, আর রান্নাটা অনেক বেশি ইয়ামি হয়েছিল সত্যি। ইবা ভাজি করছিল, ইবা ভাজিটা অনেক বেশি সুন্দর করছিল, আর খেতে আমি কি বলবো আমার অনেক বেশি ভালো লাগছিল। আমি হাতটা পরিষ্কার করে ধরে মানে রুটি অবস্থায় মানে খিদাও লেগে গেছিলো, সেজন্য আর কি খাচ্ছিলাম। আর সবাই মিলে রোদ পোহাচ্ছিলাম, এত এত ভালো লাগছিল সত্যি, বিশ্বাস করেন অসাধারণ একটা দৃশ্য আর অসাধারণ একটা ভিউ। আর এইদিকে খাওয়া দাওয়া শেষ করে এইখানে বসে বসে রোদ পোহাচ্ছি। আমাদের গ্রামের মানুষ এইভাবে মানে যখন মানে খায় দায় এরকম রোদের ভিতরে খায়, আর সবাই দেখেন মিলে আমরা রোদ পোহাইতেছি। মানে এই যে দেখেন আমার আম্মা লাগে, দাদি লাগে, সবাই মিলে। মানে আসলে গ্রামের এই সমস্ত দৃশ্যগুলো অনেক বেশি সুন্দর, অনেক বেশি মাধুর্য। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দেবেন। ধন্যবাদ সবাইকে।